আমাকে দেখে কোনো দিক থেকে, কোনো অ্যাঙ্গেল থেকে শিবির মনে হয় না। আমি বলেছি জামাতকে আমি পছন্দ করি, পছন্দ করা আর চাওয়া দুইটা আলাদা জিনিস, ঠিক?
একটা ইন্টারভিউতে দেখলাম আপনি বলছেন যে আপনি জামাতকে চান, এই ব্যাপারটা আসলে একটু পরিষ্কার করে বলবেন। সেই দিন কেন বলেছিলেন জামাতকে চান?
আচ্ছা, আমি কখনোই বলিনি আমি জামাতকে চাই। যারা নিউজটা ভালো মতো দেখছে তারা বুঝবে। আমি বলেছি যে জামাত ক্ষমতায় আসলে, মানে আসা মানে বা জামাই ক্ষমতা আসলে, আমি এটা বলিনি জামাই ক্ষমতা আসুক, এটা স্পেসিফিক বলিনি। আমি বলেছি যে যেই দলে ক্ষমতায় আসুক আমার এক্সপেকটেশন থাকবে তাদের কাছে সবার আগে সংস্কার নিশ্চিত করা, নিরাপত্তা নিশ্চিত করা, সব সেক্টরে যেন একদম সুশীল একটা পরিবেশ তৈরি হয় সেটা নিশ্চিত করা। আমি এটা বলেছি। আমি শুধু জামাতকেই চাই আমি সেটা বলিনি। এটা সাংবাদিকরা ছোট ছোট স্কিপ করে ছেড়ে দিয়েছে।
না, ওইখানে ভিডিওতে আপনি বলেছেন
আমি বলেছি জামাতকে আমি পছন্দ করি, পছন্দ করা আর চাওয়া দুইটা আলাদা জিনিস, ঠিক আছে? আমি একটা জিনিস নিজের পার্সোনাল প্রফেশনাল দিকে আলাদা, পার্সোনাল দিকে আলাদা, ঠিক আছে? যারা শিক্ষিত মানুষ, যারা অশিক্ষিত তারাই উল্টাপাল্টা মিনিং বের করবে, ঠিক আছে? তো আমি যেটা মানে পার্সোনাল জিনিস প্রফেশনাল জিনিস আলাদা। আমি বলেছি পার্সোনাল দিক থেকে আমার জামাতকে ভালো লাগে, এই জন্য জামাতকেই যে আমি চাইতেছি এটা কোনো কথা না। যেটা চাওয়া আর সাপোর্ট করা দুইটা আলাদা জিনিস।
জামাতকে চাওয়ার পরবর্তীতে যে নিউজটা হইলো যে তাহরিমা জামাতকে সমর্থন করে বা জামাতকে ক্ষমতায় দেখতে চায়, এই নিউজের পরে আপনার আশেপাশ থেকে কোনো কমেন্টস আসছে বা কি বলছে কেউ?
অনেকে বানাই দিছে আমি নাকি শিবির, আমি নাকি শিবির হয়ে এতদিন কাজ করেছি, এগুলা।
ছাত্রী সংসদ।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু। প্রথমেই বলবো শিবিরের অনেকগুলো রুলস আছে, ঠিক আছে? শিবিরে মানে আমি জানি না, আমি বলতেছি আর কি, মানে অনেক রুলস আছে। আমাকে দেখে কোনো দিক থেকে কোনো অ্যাঙ্গেল থেকে শিবির মনে হয় না, কোনো অ্যাঙ্গেল থেকেই না। এখন আমি বলবো যে হচ্ছে জামাত, হ্যাঁ, সাংবাদিক তো ভিউ চাই, ভিউ ভিউ। কারণ আমাকে দিয়ে যদি এটা যদি পাবলিশ করতে পারে ভিউ হবে, হইছেও ভিউ হইছেও। হ্যাঁ, অনেকে আমার এই ছোট ছোট ক্লিপ নিয়ে এমন এমন ভিডিও ছাড়ছে যে তাদের আইডিতে লক্ষ লক্ষ ভিউ হয়েছে, কোটি কোটি ভিউ হয়ে গেছে। তো ওরা ভিউ চাইছে, ভিউ হয়েছে। যেটা ট্রু সেটা তো ক্লিয়ার করে দিলামই যে পছন্দ করা আর সাপোর্ট করা দুইটা আলাদা জিনিস।